চিহ্নিত করতে চান ছয় নম্বর হেকুমত ওয়েত্তাখাদা মিনকুম শুহাদা বিপদ আপদের মাধ্যমে তোমাদের মধ্যে থেকে কিছু আল্লাহ শহীদ গ্রহণ করতে চান সবাইকে আল্লাহ শহীদ করবেন না কিছু লোক আহত হয়ে গেল কিছু লোক হ্যাঁ দুনিয়াতে বিদায় নিল কিছু লোক আল্লাহ শহীদ হিসেবে গ্রহণ করতে চান যারা মারা গেছে বলছে ও ওই লোকগুলো মারা গেছে হ্যাঁ ওই লোকগুলি দুনিয়াতে বিদায় হয়ে গেল ওই লোকগুলি ছেলে মেয়ের এই হয়ে গেল পরিবার বিধবা হয়ে গেল ছেলে মেয়ে হয়ে গেল আল্লাহ ওদেরকে শহীদ হিসাবে গ্রহণ করতে চেয়েছে শহীদ হিসাবে কোন দুর্ঘটনায় হোক অথবা কোনো অন্য কোনো বিপাদ আপদ হোক হ্যাঁ বাড়ির চুরি ডাকাতি হোক বাড়িতে চুরি ডাকাতি হলো একজনের কিছুই হলো না পয়সাও যায়নি ওর কিছু হয়নি আর একজন মারা গেল কোন হইলো হ্যাঁ আর একজন জখম হইলো কয়েক রকম হইল প্রত্যেকের ক্ষেত্রে হেকমত আছে জি প্রত্যেকের ক্ষেত্রে হেকমত আছে জামিন কুম সুহাদা ছয় নম্বর হেকমত তোমাদের মধ্যে থেকে কিছু লোককে শহীদ হিসাবে আল্লাহ বাছাই করতে চান মননীত করতে চান পছন্দ করে চান এদেরকে সাহাদাতের মর্যাদা দেওয়া যেটা অন্যের জন্য আল্লাহ এখনও চাননি জি আল্লাহ আই হুজুয়ালেম আল্লাহ তা পছন্দ করেন না একশো একচল্লিশ তার পরে আল্লাহর বলছেন অলি য়মাহ হে সাল্লাহল্লা আল কাফের ইট বিপদ আপদে সাত নম্বর হেকমত মমিন আর কাফেরে পার্থক্য সৎ লোক আর অসৎ লোককে পার্থক্য বিপদ আপদ শৎ লোকের ওপর আসছে মমিনের ওপর আসছে আর অসৎ বা কাফের নাফারমান গোনাগার বেনামাজ আধা নামাজ ওদের ওপর আসছে পার্থক্য শোনে কোরআনের আলোকে আল্লাহ বলছেন বলে ইউমাহে সাল্লাহুল্লে রিন আমান মিনদের কি আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন করতে চান তা মিহিস মানে ক্লিন করতে চান আল্লাহর বোলার গুণাহার থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চান গুণা রাগব নাই কি দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে আমলের হ্যাঁ দরজা বন্ধ আমল বন্ধ হওয়ার আগেই সে যেন একবার পরিষ্কার পরিচ্ছন্ন সাফ সুতরা আল্লাহর সামনে হাজির হয়ে যায় যাতে করে তার কোনো পাকড়াও কবরেও না হয় আর হাঁসরের মাঠেও না হয় আর না নাজেটি হয় তমিহিস এটা বলা এটা ভিস কাফের ক্ষেত্রে কাফের উপর যে দুনিয়ার মালা মুসিবত আছে আর এই আজাব শাস্তির মাধ্যমে কাফের কালা নিশ্চিহ্ন করতে চান চান আসমানি আজাব বা জমিনী আজাব ভূমিকম্প আসমানি গজব আসল নেপালে যে ভূমিকম্প হইলো হ্যাঁ বাংলাদেশে তার ধরেন কিছু হইলো সুনামি হইলো হলো না হলো না এগুলোকে উদাহরণস্বরূপ আমি নিতে পারেন এতে মমিনের জন্য মমিনের জন্য চাই তাহলে আল্লাহ শহীদ হিসাবে গ্রহণ করতে চেয়েছেন শতক শতক কর্মশীল নেক লোকেরাও যদি হয় আর যদি কিছু গুণাগার মমিন মুসলিম হয় তাদের কি করতে চেয়েছেন তামহিস মিহিশ জমাহেশ মাফি কুলুলুম ও তাদের গুহাগুলিকে মোচন করতে চান আল্লাহফা পরিষ্কার পরিচ্ছন্ন কৃণ করতে চান আর কাফের কি আল্লাহফা যারা উলঙ্গহী সমুদ্র তীরে সুনামির সময় জেনার মধ্যে ডুবেছিল তাদেরকে ভাসিয়ে নিয়ে চলে গেছে আল্লাহ পাকের আজাব তাদেরকে আল্লাহ নিশ্চিন্ন করতে চেয়েছেন তাদেরকে আল্লাহ কি করতে চেয়েছেন নিশ্চিন্ন করতে চেয়েছেন ভূমিকম্প দিয়ে আল্লাহ পাক তাদেরকে নিশ্চিন্ন করতে চেয়েছেন সুহান আল্লাহ পুরাণ সব কথা আছে মতের ক্ষেত্রে কখনো ধারণা রাখবেন না এরকম কখনো যদি এরকম ঘটে যায় আপনার ক্ষেত্রে অথবা অন্যের ক্ষেত্রে অথবা আপনার মারা গেলে তো চলে গেলেন দুনিয়া থেকে কিন্তু অসুস্থ হয়ে বিছানায় আছেন যদি নাই যেতাম তো না করতাম এটা না করতাম তো এরকম না কখন এরকম কথা বলবেন না হাদিসে কঠোরভাবে নিষেধ করা হয়েছে এটা হচ্ছে আকিদার বিষয় লাউ যদি এইরকম করতাম যদি এইরকম করতাম না এরকম বলবে না হাদিস নবিশ্বাসলা বলছেন ফাইন না লাও তাফ তাহ বাবা শেহেতান লাও যদি যদি কথাটি শয়তানের দরজা উন্মুক্ত করে দেয় শয়েতান তোমাকে গুমরাহ করার জন্য বেটার চান্স খুঁজে যদি এই করতাম তো এই হইতো এই করতাম না তো এরকম হইতো না এরকম কথা কখনো বলবেন না যা ঘটে গেছে তার ওপর জি আল্লাহ ফাকরাব্দুলা আলামেন বলছেন সুতুরানের এক নম্বর আটাত্তরে মদ সম্পর্কে এই নামাত্রা কুনু যেখানেই থাকো না কেন ইউদ্ধরে কোমল মদ তোমাদেরকে মদ পেয়েই যাবে যেখানেই থাকেন না কেন ওলাও কুন্তুমফি ফি বুরুজি মশাই ইয়াদা যদিও তোমরা সুধীর্ঘ ভবনে থাকো না কেন সুধীর্ বুরুজ ব্রুজ আজকাল টাওয়ারকে বলা হয়েছে সুধী যদি কোনো আপনার প্যালেসে ঘরে আপনি থাকেন তারপরেও সেখানে মদ কোনও ছিদ্র নাই সেখানে মদ গিয়ে পৌঁছে যাবে সুরা আলে আমরা আয়ত নম্বর একশো পঁয়তাল্লিশে আল্লাহ এশাদ করছেন অমা কান আলে নাফসিন আন্তমুতা ইল্লা বেশ ভাবছেন যে যদি দুর্ঘটনা না হইতো তো মেলা দিন বাঁচতো বলি না বলি না অনেকে মোরখামির কথা এগুলা কোরআন হাদিস বিরোধী কথা বলছেন কোন ব্যক্তির জন্য এমনটা হয় না যে মরে যাবে সে আন্তমুতা কোনো ব্যক্তির জন্য এমনটা হয় না যে মরে যাবে মৃত্যুবরণ করবে ইল্লা বেঈদিল্লা আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর ফায়সালা ছাড়া আল্লাহর সিদ্ধান্ত ছাড়া কিতাবান মুআজ্জালা যা লিখা আছে মুআজ্জালান সুনির্দিষ্ট করে নির্দিষ্ট স্থান নির্দিষ্ট সময় মুহূর্ত নির্দিষ্ট বোঝা গেছে আয়ু নির্দিষ্ট রিজিক নির্দিষ্ট সবকিছু নির্দিষ্ট করা আছে এর আগেও হবে না পরে হবে একটা দানা যদি খাওয়ার সুযোগ থাকে ওটা খেয়ে দে গিলে তারপরে মারা যাবে মানুষকে সকলকে মৃত্যুর দ্বারা হবে বেঁচে যাবে কেউ এসছে বাঁচবে না আল্লাহ বলে বলছেন ওমা যে আল্লাহ কাল কাবলিকাল হে হেনবি তোমার পুরে কোনো মানুষের জন্য পৃথিবীতে স্থায়িত্ব করিনি যে স্থায়ী কেউ থাকতে পারবে আফাই মিথ্যা সুতরাং তুমি যদি মারা যাও তো তোমার দুশমনরা হাসবে অথবা দুশমনরা বলবে মোহাম্মদ মারা গেছে ইসাল আল্লাহ আয়ুসাল্লাহ ফামুল খালেদুন তারা চিরকল থাকবে নাকি আল্লাহ বলছেন তারা চিরকল থাকবে তোমার শত্রুরা না সবাইকে যেতে হবে আজকে যদি আপনার পালা হয় কালকে আমার পালা আছে আজকে যদি আমার বলা হয় তো কালকে আপনার পালা আছে একদিন আছি আগে আর পরে যেতেই হবে নবী কারিম সালসাল্লাম তাহলে মারা গেছেন তাই না এটা শুনবেন জুমার আট নম্বর তিরিশ একত্রিশ শুনে ইন্না কামাইয়েতুন হে নবী তুমিও কে মরণশীল মৃত তুমি মারা যাবে অন্য মাইয়েতুন আর তারাও মরণশীল মৃত তারাও মাইয়েত সোম্মা ইন্না কুম ইয় কেয়ামত ইন্দা মন তখন অতবার তোমরা কেয়ামতের দিনে তোমাদের প্রতিপালকের নিকট বাদানুবাদ করবে এইখানে গিয়ে কি হবে এটা চিন্তা করো এক দিন হবে আগে আর পরে কিন্তু আল্লাহর সামনে গিয়ে কি হবে এটা চিন্তার বিষয় এটা হচ্ছে আসল বিষয় সেইখানে আল্লাহ সামনে গিয়ে যাতে করে অপরাধী না হও বলল আল্লাহ তুমি আমাকে করে দাও আল্লাহ আমাকে একবার ফিরিয়ে দাও আল্লাহ আমি জানতাম না আমি এই কাজটা করিনি মিথ্যা কথা বলছেন তখন হাত পা আপনার বলা শুরু করে দিল এইরকমটা যাতে না হয় সেইখানে বাদানুবাদ করে মিথ্যা যদি করেন মিথ্যার আশ্রয় নেন কোনো কাজ হবে না দুনিয়াতে চলেছে খুব হ্যাঁ বাকপুটু অসৎ মানুষ অপরাধী সাধু হয়ে যাচ্ছে শাসকের কাছে আদালতে গিয়ে কিন্তু ওখানে চলবে না সেখানে সব কিছু প্রকাশ পেয়ে যাবে দুনিয়া খনিকের বস্তু বিপদ আপদে এটা একটা বড় রহস্য বিপদ আপদে তখন মনে হয় একজন মানুষ যখন খুব দুনিয়াদারি করে তখন মনে হয় না যে মত আসতে পারে তার ডান দিক থেকে চলে যাচ্ছে বাম দিক থেকে চলে যাচ্ছে এখান থেকে চলে গেল ওখান থেকে চলে গেলো মনে হচ্ছে সবাই যাচ্ছে আমি থাকবো এরকম মনে হয় না সবাই আমার আগে যাবে আমি মনে সবার পরে যাব এরকম মনে হয় না হয় না দুনিয়াদারদের হয় দুনিয়াদার আরো বেশি বুঝতে পারবো কথাটা আমার কিন্তু বালা মুসিবত আসলে মনে হবে সবার আগে মনে হয় আমি চলে যাব সব সময় আমাকে রেডি থাকতে হবে তবা করে ইস্তফার করে আমার লাইফটাকে আপডেট করে আমার সংশোধন করে ইসলা করে পাপ থেকে বেঁচেতে আমাকে সবসময় রেডি থাকতে হবে প্রস্তুত সুতরাং এই এসার নামাজ পড়ে প্রস্তুতই আছে হতে পারে ফজর থেকে রমজানা সাদোদরের কথা এই একটা ফায়দা রয়েছে বালা মুসিবত আসলে এইরকম ঈমান তৈরি হবে এইরকম মন মানসিকতা তৈরি হবে আল্লাহ ফাকরাবুল আলম জাহান থেকে ভালো মত দান করেন এবং ভালো অবস্থায় আল্লাহ ফাকরবুল আলম দুনিয়াতেও রাখেন যতদের রাখবেন এবং আখেরাতেই বার জাখি জীবনে আল্লাহ ভালো অবস্থায় রাখেন নেয়ামতে রাখেন আল্লাফাক জান্নাতু রস দান করেন আল্লাহফাক দুনিয়া সম্পর্কে বলছেন দুনিয়া একেবারে তুচ্ছ জিনিস সুরানি সার আয় নম্বর সাতাত্তর আল্লাহ বলছেন কুল হে নবী জানিয়ে দাও ও দুনিয়া কালিল দুনিয়ার ভোগ বিলাসের উপভোগের সামগ্রীগুলি অল্প কালিল অল্প সারা দুনিয়া কালিল কিছুই না সারা দুনিয়ার রাজত্ব কিছুই না কিছুই না আপনারা দেখছেন যে এক এক শাসককে কিভাবে মারা হচ্ছে অথবা কিভাবে মারা যাচ্ছে অথবা আল্লাহ কাবুল আলামিনের পক্ষ থেকে অসুখ বিসুখে মারা যাচ্ছে সিরিয়ালে ছিল অমুকের পরে সে হবে রাষ্ট্রপতি হবে অথবা প্রধানমন্ত্রী হবে অথবা সে রাজা হবে গেল আরেকজন গেল ঠিক না টাকা পয়সা দিয়ে কেউ শুধু ওষুধ পানি করে চিকিৎসার বলে যদি সময় বাড়িয়ে নিতে পারতো তো রাজা বাদশা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এরা তো চারশো পাঁচশো বছর বয়স পেত ঠিক না অনেক বড় বড় আশা করে বসে আছে আশা নিরাশায় পরিণত হচ্ছে আর একজন ধার্মিক মানুষ বেশি আশা রাখে না যতটা আশা রাখতো তার চাইতে পাচ্ছে তাই না প্রতিদিন মনে করছেন আজকে আমার শেষ মনে হয় কিন্তু তারপর আল্লাহ বেশ কিছু দিন দিলেন বেশ অনেক বছর দিচ্ছেন অনেক রমজান আল্লাহ দিচ্ছেন এগুলো বেশি পাওয়া নয় যেটা আশা করছেন তার চাইতে বেশি আল্লাহ দিচ্ছেন আর ওরা অনেক আশা করছিল আর কখন যে আকস্মিক মত চলে সুকল্প নক্ষতি হয়নি জানি এত তাড়াতাড়ি মত আমি তো ভাবছিলাম এখন তো এমপি হয়েছি বড় মন্ত্রী হব হ্যাঁ ক্যাবিনেট হব ঠিক তো আল্লাফা বলছেন যে কুল মাথা ও দুনিয়া কালী দুনিয়ার উপভোগের সামগ্রী যেগুলি সেগুলি একেবারে স্বল্প বল আখেরা দোখের উল্লেমানিক তাকা পরকাল বড়ই উৎকৃষ্ট আল্লাহ বিরোধের জন্য কার জন্য পরকাল ভালো যারা মদ তাকে মনে রাখবেন অসুস্থ হলে বা যেকোনো সময় অসুস্থ না হয়েও মত আসতে পারে সময় যদি মতের পরিস্থিতি চলে আসে মানসিক দিক থেকে প্রস্তুত থাকবেন ওতে কষ্ট কম হবে আপনার মানসিক এবং এইটা আল্লাহ পছন্দ করেন মান সহি মুসলিম হাদিস রয়েছে মান আহাব্বা লেখা আল্লাহ আহাব্বা আল্লাহ হোক লেখা হোক যে আল্লাহর সাথে সাক্ষাৎকে ভালোবাসে যে আমি আল্লাহর সাথে তাড়াতাড়ি মোলাকাত করি আল্লাহ ভালোবাসে যে আমার বান্দা তাড়াতাড়ি আমার সাথে মোলাকাত করুক অমন ক্যারি আ আল্লাহ যে আল্লাহর সাথে সাক্ষাৎকে ঘৃ করে আল্লাহ আমি যেতে চাই না একশো বছর বাঁচতে চাই ক্যারি আল্লাহ লেখা আল্লাহ করে যেন আমার সামনে যেন না সে ওর জন্য আমার রহমত নেই আমার সামনে না আসে আল্লাহ ঘৃ করেন তাকে সুতরাং যেই ব্যক্তি মূর্তি চাই না আরও বাঁচবো আরও বাঁচবো আরও খাব আরও ভোগ করব আল্লাহ পাগ তাকে ঘৃ করেন